সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে গত 25 আগস্ট 2025 খ্রিস্টাব্দে। এটা দেশের 64টি জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর YouTube Channel নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যার ফলে আপনারা নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন এবং সে অনুসারে আবেদনগুলো করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখি। প্রথমে আছে বন্ধুরা কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন একটি। শিক্ষাগত যোগ্যতা থাকছে এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 2 নম্বরে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা থাকছে 6টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে এবং কম্পিউটারের ক্ষেত্রে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। কেশিয়ার বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত থাকবে। পদের সংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সম্পর্কে ধারণা থাকতে হবে। এখানে বাণিজ্য বিভাগ ছাড়া অন্য কোনো বিভাগ আবেদন করতে পারবেন না। 4 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদের সংখ্যা থাকছে 5টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটারের ক্ষেত্রে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং থাকতে হবে। অফিস সহায়ক বেতন গ্রেড 20, বেতন স্কেল থাকছে 8,250 থেকে 20,010 টাকা, পদের সংখ্যা থাকছে 20টি, অনেকগুলো পদ বন্ধুরা। অফিস সহায়ক পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশ করে আপনি অফিস সহায়ক পদে 20টি পদের জন্য আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই 1/9/2025 তারিখে 18 থেকে 32 বছর বয়সে হতে হবে। 18 থেকে 18 বছরের নিচে হলে আবেদন করতে পারবেন না এবং 32 বছর উপর হলে তিনি আবেদন করতে পারবেন না। আগ্রহী প্রার্থীগণ mopme.teletalk.com.bd এই ওয়েবসাইটে যেয়ে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন এবং ফি জমাদানের শুরুর তারিখ 1/9/2025 তারিখ সকাল 10টায় এবং শেষ তারিখ 21/9/2025 বিকেল 5টায়। আমি আবারও বলছি, অনলাইন আবেদন শুরু ও ফি জমাদানের তারিখ 1/9/2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ 21/9/2025 বিকাল 5টা পর্যন্ত। আপনারা দ্রুত আবেদন করে নেবেন এবং 1 থেকে 4 নম্বর পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা পরিশোধ করতে হবে এবং 5 নম্বর পদের জন্য 50 টাকা প্লাস সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা পরিশোধ করতে হবে। এই ছিল আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আবেদনটি। যারা আবেদন করেননি দ্রুত আবেদন করে নেবেন এবং যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।